আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ তো বলছেন, বাট মুখে তো হাসি নেই। আলহামদুলিল্লাহ তো বলছেন, মুখে তো হাসি নেই।
হ্যাঁ, মুখ তো হাসি থাকবে।
কি আজকের দিন কি ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকের দিন ভালো? ব্যবসা বাণিজ্য হচ্ছে?
ব্যবসা বাণিজ্য হয় নাই।
হ্যাঁ? কত টাকা বিক্রি করছেন?
100-150 টাকা বিক্রি করি।
মানে 150 টাকা?
হ্যাঁ,
150 টাকা হবে না? এমনি ডেইলি ইনকাম করেন কত করে?
ডেইলি ইনকাম বেশি না তো, 150 টাকা, 200 টাকা, 300 টাকা।
আচ্ছা, এই আপনার বিজনেসটা কি পার্ট টাইম বিজনেস না মানে অবসর টাইমে করেন না সবসময় করেন?
অবসর টাইমে করি।
এমনি পেশা কি আপনার, মানে কি করেন আপনি?
আমি আর্মিতে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, আর্মিতে চাকরি করেন।
হ্যাঁ।
কি পার্মানেন্ট না ক্যাজুয়াল?
পার্মানেন্ট।
Permanent, good. আচ্ছা যাই হোক, এই ব্যবসার মধ্যে এখন পুঁজি কত আছে এখানে?
এখানে
টোটাল পুঁজি কত আছে?
1000 টাকার উপর।
1000 টাকার মতো?
বেশি হবে।
আরো বেশি হবে? আচ্ছা যাই হোক, আপনার পড়ালেখা কতটুকু?
না, 3000 টাকার উপর। হ্যাঁ, বেশি।
পড়ালেখা কতটুকু? মানে কতটুকু আর কি?
ক্লাস 8।
ক্লাস 8 পর্যন্ত? ক্লাস 8 পর্যন্ত হলে তো হিসাব কিতাব ভালো করে জানার কথা না? তো আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিব, আপনি এক মিনিটে আপনি, ভাইয়া একটু এদিকে আসো তো, একটু এদিকে আসো, একটু এদিকে আসো। মোবাইল আছে না ভাই আপনার কাছে? অ্যান্ড্রয়েড মোবাইল আছে? একটু একটু টাইমিংটা করবেন, একটু টাইমিংটা করবেন, আমাকে একটু হেল্প করেন। আমি 1 মিনিট সময় দিব আপনাকে, ওই 1 মিনিট সময়ের মধ্যে আপনি 1 থেকে যত পর্যন্ত গুনতে পারবেন, প্রত্যেকটা একের জন্য আপনি 10 টাকা করে পাবেন। এই যে এখানে নিয়ে আসছি আজকে, এখানে 10,000 টাকার মতো আছে। 1 থেকে যত পর্যন্ত গুনতে পারেন, 1000 টাকা গুনতে পারলে 1000 টাকা করে দিব, 1000 টাকা করে 10 টাকা নোট দিব। পারবেন?
পারবো।
হ্যাঁ, ঠিক আছে।
পারবো।
টাইমিং আনছেন? ঠিক আছে ভাই, একটু এ পাশে আসেন, একটু এ পাশে আসেন, তুমি আর একটু ক্লোজে আসো ভাই, একটু এ পাশে, এ পাশে, এ পাশে, হ্যাঁ একটু এ পাশে আসেন। তো আমি টাইমিংটা শুরু করছি। হ্যাঁ, টাইমিংটা আমি যখন বলবো ওকে স্টার্ট, আপনি স্টার্ট করবেন। আর যখন টাইমিংটা শেষ হয়ে যাবে আপনি আমাকে বলবেন, উনি স্টপ করে ফেলবে। ঠিক আছে? আপনার দায়িত্ব কি, আপনি শুধু 1, 2, 3, 4 এভাবে করে গুনতে থাকবেন, যত পর্যন্ত গুনতে পারবেন তত পর্যন্ত টাকা পাবেন। ঠিক আছে? Okay, ready, 1 2 3, start করেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61,
61, 62, 63, 64 বলেন
62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরো বলেন, টাইম শেষ হয়নি তো। 101 থেকে গোনেন তাড়াতাড়ি, 101 থেকে গোনেন, 101, 102, 103, 104, 105, শেষ।
1, 1, 2, 3, 4, 5, 6, 101।
ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু 100-তে গিয়ে থেমে গেছে। আমি তাকে হেল্প করেছিলাম যে 100 থেকে গোনার জন্য, কিন্তু তিনি বলতে পারেনি। তো ফাইনালি রেজাল্ট আসলো, উনি 100 পর্যন্ত গুনতে পারছে। আমি এখন আপনাকে 100 টাকা পুরস্কার দেবো। সরি, 100 টাকা না, আমি বলছিলাম কি 10 টাকা করে যতটা গুনতে পারে, তার মানে 1000 টাকা আসে।
যতটা গুনতে পারে।
ওকে ফাইন, তাহলে আমি আপনাকে গুনে দিচ্ছি। ধরেন হাতে নেন, এটা হাতে নেন। আচ্ছা আমি নোট না দিই, ডাইরেক্ট ফাইনালি মানিব্যাগে টাকা আছে কিনা দেখো তো,
এক বান্ডিল 1000 টাকা আছে মনে হয়, এগুলো 10 টাকা এগুলো।
আছে মনে হয় না,
ঠিক আছে না বেটা?
নাই। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এটা রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। 1000 টাকা হলে 20 টাকা কয়টা গুনতে হবে?
হ্যাঁ,
1000 টাকা হলে 20 টাকা কয়টা গুনতে হবে?
20 টাকা,
হ্যাঁ আপনি বলেন।
50 টাকা।
50 টাকা।
ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41। এগুলো হাতে নেন, এগুলো হাতে নেন। 42 43 44 45 46 47 48 49 50। ঠিক আছে, সবাই দেখছেন উনি 50টা বুঝে পাইছে।
ঠিক আছে।
আপনার অনুভূতি কেমন এখন?
হ্যাঁ,
অনুভূতি কেমন, মানে আপনার কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আজকে সারাদিন ইনকাম করতে কত? মানে আজকে তো বন্ধ না, অফিস বন্ধ না আজকে?
হ্যাঁ, জি জি।
সারাদিন ইনকাম করতেন কত?
সারাদিন নাহলে 300, নাহলে 400, নাহলে 500।
300 টাকা, 400 টাকা। আচ্ছা, তো এখন আমি তো আপনাকে আরো বেশি দিলাম।
কেন আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ, এইটাই আপনার মুখ থেকে আমি এটাই শুনতেছিলাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।